শরীফের দিকে নজর দিয়ে দেখলাম আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, as-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। বন্ধু মজা করে শুনবেন, প্রাণ উজাড় করে শুনবেন, বিশেষ করে যুবক তোমাদেরকে বলছি রে, তোমরা প্রাণ খুলে কথাগুলো শোনো। আজকের পর থেকে যদি তোমরা এগুলো মেনে চলতে পারো, তাহলে কাল হাসুরের দিন ভয়ঙ্কর যে পরিবেশ তৈরি হবে, ওই ভয়ঙ্করতা তোমাদেরকে টাচ করবে না, কারণ আল্লাহর আরশের নিচেই তোমাদের জায়গা হয়ে যাবে। আরেকটা দেখতে চেহারাটা কত সুন্দর, এটা সুবহানাল্লাহ কইলো না তো, এমনি সাইয়ে রইছে। আরে স্বাস্থ্য ভাই ঠকলি তো। এই সুবহানাল্লাহ মানি হলো জান্নাতীদের ফল। জান্নাতের বাগানে যারা আসছে আমরা মেহমান, আল্লাহ রাসূল বলেছেন এই সুবহানাল্লাহ শব্দটা হলো জান্নাতের মেহমানদের জন্য জান্নাতি খাবার। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহতে দেহের শান্তি মিলবে না, মিলবে রুহের শান্তি। প্রত্যেকটা পার্সন কি ডবল না? আপনাকে প্রতিদিন খাবারও জোগাড় করতে হবে ডবল। কি একটা হলো দুনিয়ার খাবার, যেটা দেহের খাবার পৃথিবীর সব জায়গায় পাওয়া যায়, কিন্তু রুহের খাবার পৃথিবীর সব জায়গায় পাওয়া রুহের বাজার গেলে আজকের বাজার হলো রুহের বাজার।
যায় না।
আর খোরাক নিবা তুমি ওই তোমার টিচার থেকে। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে। বন্ধুরে আমার, সংক্ষিপ্ত করে একেবারে ছোট্ট একটা টপিক তোমাদেরকে আমি বানিয়ে দিব, আপন করে হৃদয়ে ধারণ করে ব্রেইনে সেটআপ দিয়ে বাড়ি নিয়ে যাবা। এই গাঠুরি সুন্দর করে যত্ন করে রেখে রেখে প্রতিদিন তুমি এটাকে বাস্তবায়ন করবা, তাহলে নগণ্য থেকে তুমি হয়ে যাবে ধন্য।
সুবহানাল্লাহ,
আমার রাসূল আল্লাহ বলতেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখে, অন্যায় অপরাধ নোংরামি দুষ্টামি থেকে বাঁচিয়ে রাখে। আবার হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম বন্ধু, আমার নবী জানিয়ে দিয়েছেন, as-সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান। এখানেই ক্ষান্ত হয়ে গেলাম। আমার নবীজি জানিয়ে দিয়েছেন বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা যারা সঠিকভাবে পড়বেন, গ্যাপ আসেনি পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে মাঝে, কথা বুঝেন না। এই জন্যই তো আমি আপনাদেরকে দেহ এবং আত্মার ওয়াজ করলাম। মনোযোগ না থাকলে দেহ থাইকা লাভ নাই। পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে গ্যাপ আসেনি কোন? আছে না? আমার নবীজি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ার কারণে ওই গ্যাপের গুনার কাফফারা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমার নবীজি জানিয়ে দিয়েছেন, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমার মধ্যে গ্যাপ আছে না নাই? এরে যুবক, হৃদয় খুলে তোমরা শোনো, আমার নবীজি জানিয়ে দিয়েছে, বন্ধু, একটা জুমা থেকে আরেকটা জুমার মাঝখানে দীর্ঘ একটি সপ্তাহের গ্যাপ। আমার নবী জানিয়ে দিয়েছেন, দুই দিকের জুমা যখন তুমি সুন্দর করে পড়বা তাহলে তোমার এক সপ্তাহের গুনার কাফফারা হয়ে যাবে। আজকে একটা জুমা গেল, গত একটা জুমা গেছে, দুই জুমার মাঝখানে এক সপ্তাহের গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
এরপরে সবচেয়ে মজার জিনিস নিয়ামত আসছে সামনে। সম্ভবত মার্চের 12 তারিখ আমাদের রোজা, প্রথম রোজা হতে পারে। নবীজি বলেছেন, রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান। ও বন্ধু, মধ্যখানে 305 দিন অথবা 300 দিনের ডিস্টেন্স। কথা কয় না দাদা, ঠিক না? আমার দাদারে পাই আমি খুশি হয়েছি, খুব মন দিয়ে কথা শুনছেন এবং সাড়া দিচ্ছেন। এই জন্য আমার মুরব্বীদের, আমি এখনো বুড়া হই নাই, চুলগুলো পাকছে টেনশনে। বলে কেন চুলগুলো টেনশনে পাকছে জানেন? বাংলাদেশের ইতিহাসে এমন রেকর্ড নেই। আমি অদম গুনাহগার পাঞ্জেগানা মসজিদ থেকে 5 মাসে জুম্মার মসজিদ কমপ্লিট করে এই যে 5ই জানুয়ারির প্রথম জুমা থেকে জুমা চালু করে দিয়েছি, মাত্র 5 মাসে।
সুবহানাল্লাহ।
আপনারা অনলাইনে দেখবেন এত নান্দনিক মসজিদ যেটা আপনার সহজে চোখে পড়বে না। আলহামদুলিল্লাহ বলেন না? এই মসজিদের কাজ দইরা দাদা চুল 8টা ফাঁক না ছিল, যে কয়টা ফাঁকছে কইতাম না, শুধু টেনশন।
আলহামদুলিল্লাহ।
আরে আজকে বাজার করি, কালকে গেলে দি দাম আরো চড়া, পরশু গেলে দিয়ে আরো চড়া। টেনশন করতে করতে যাক আল্লাহ হেল্প সাহায্য করছে, হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবীজি জানিয়ে দিয়েছেন, এক রমজান থেকে আরেক রমজান, এইদিকে 30 দিন ওইদিকে 30 দিন, 60 দিন মাইনাস হয়ে গেল, 300 দিন অথবা 305 দিন। ও বন্ধু, দুই দিকে রমজানের কারণে আপনার ওই 300 দিনের গুনার কাফফারা হয়ে গেল।
সুবহানাল্লাহ।
তবে শর্ত দিয়েছেন নবী, মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। আমার নবীজি শর্ত দিয়ে দিয়েছেন, ইচ্ছে করে কবিরা গুনাহ করা যাবে না, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। দাদা কি করতাম কোনছে, কথা তো কয় না। লবণ ছাড়া খাবার মজা লাগেনি? লাগে না তো? মজা না হইলে খাইতে পারেননি। এই লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না, মজা না হইলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে কোনোদিন আপনার কাছে আমল মজা লাগবে না। আর আমল যদি মজা না লাগে কোনোদিনও আপনি আমল করতে মনে। এজন্য আপনাকে আমাকে আগে প্রেম করতে হবে। কি করতে হবে? প্রেমের বাজারে ঢুকতে হবে, প্রেমের ট্রেনিং করতে হবে, তারপরে আমলে যাবেন, সেই আমল দিয়ে কাজে লাগবে। প্রেম ছাড়া আমল কি লাভ আছে? আপনি আমল করলেন কিন্তু হৃদয়ে তৃপ্তি আসলো না, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার আমল আল্লাহর দরবারে কবুল হয়েছে না। বিশেষ করে জুম্মার দিনে যে অসভ্যতা, এই মুসলমান যে কেমনে আল্লাহ এই দুনিয়াতে পয়দা হইল আমার মাথায় ধরে না। ইমাম সাহেব খুতবা দিতে লাগলে দৌড়ে আসে, কি করতে যায়? আবার সালাম ফিরাইতে দেরি, গেটে যুদ্ধ শুরু হয়ে যায়, কার আগে কে বেরোইব। এই ডিজিটাল মুসল্লির জন্য কোনো বেনিফিট নাই। বেনিফিট কার জন্য জানেন? যেটা সবার আগে মসজিদে যাবে, আমল নামায় ওট কুরবানির সওয়াব প্রথম কাতারে বসে গেল।
সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে জুমার বয়ান আছে না নাই? ও বন্ধু, হৃদয় খুলে শোনো, আমার নবী জানিয়ে দিয়েছেন জুমার দিনে তুমি উত্তম রূপে গোসল করবে অন্য 6 দিনের তুলনায়। সুন্দর, সবচেয়ে দামি সুন্দর পাঞ্জাবিটা তুমি পরবা, সুন্দর পাঞ্জাবিটা পরে সবচেয়ে সুন্দর সুগন্ধি তুমি গায়ে লাগাইবা, লাগাইয়া সবার আগে তুমি মসজিদে চলে যাবা। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, যেই ব্যক্তি জুমার দিনে সবার আগে মসজিদে যাবে এবং সবার পরে মসজিদ থেকে বের হবে, মসজিদের দরজা থেকে বের হয়েছে যখন তার বাড়ির দিকে রওনা দিবে, তার যতগুলো কদম লাগবে রে, প্রত্যেকটা কদমের বিনিময়ে আলাদা আলাদা করে এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
তার মানে আপনার বাড়িতে যাইতে লাগলো 100 কদম, কয়শো? তাহলে 100 কদমের বিনিময় 100 বছরের নফল ইবাদতের সওয়াব।
সুবহানাল্লাহ।
তাহলে আগে গেলে লাভ না পরে গেলে?
আগে
পরে গেলে শুধু লস আর লস। আপনাদেরকে আজকে আমি বলে দিই, যারা জুমার দিন ইমাম সাহেব মিম্বরে দাঁড়িয়ে গেল, খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেল, এমন সময় যারা মসজিদের মিম্বরে ইমাম সাহেব দাঁড়িয়ে গেল খুতবা হাতে নিয়ে, বন্ধু আপনি নামাজ পড়তে চলে গেলেন, ইচ্ছে করে দেরি করেছেন, কারণ আপনার মধ্যে অনেক অহংকার গেট আপ কাজ করে, জাস্ট ফর্মালিটি মেনটেন করেছেন, সবাই যায় আমিও যাচ্ছি এটা মনে করে গেলেন। বন্ধুরে আমার, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, পৃথিবীতে প্রত্যেকটা জুমার দিন স্পেশাল ফেরেশতা আসে মসজিদের দুপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসল্লি যিনি প্রথম আসবে ওনার রোল নাম্বার 1, ওনার পজিশনটা হবে অন্যতম। যিনি দ্বিতীয়বার যাবে 2 নাম্বার। দাদা ঠিক নেই? এমনি করে করে যেই ফেরেশতারা তোমার নোটবুক, স্পেশাল নোট, হাজিরা খাতায় জুমার মুসল্লি হিসাবে তোমার নামটা লেখা হয়, তুমি যে জুমার দিনে সবার পরে মসজিদে চলে গেছো, ওই যে স্পেশাল ফেরেশতাদের হাজিরা খাতায় তোমার নামটা উঠলো না। বলে হুজুর কেন গো? না ওঠার কারণ হলো যেই ফেরেশতাগুলো আজকে লিস্ট করার জন্য এসেছে, ওই ফেরেশতাগুলো বন্ধু তিনি কি করলেন, সঙ্গে সঙ্গে ইমাম সাহেব দাঁড়াইতে দেরি, নোটবুকটাকে বন্ধ করে ইমাম সাহেবের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি কি হতভাগা না? কপাল পোড়া না? কেন আপনি ইচ্ছে করে কপাল পড়েছেন? এটার জন্য দায়ী কেহ নয়। মনে রাখবেন, আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়ালিল্লাহি তুরজাউল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আকাশ এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবই আল্লাহ, সব কিছু আল্লাহর দিকে ফিরে যাবে। বন্ধু, তুমি কেন অহংকার করছো? তুমি জানো তোমাকে মরতে হবে, এই জন্য বলছি তুমি নামাজ ঠিকভাবে পড়ো, তোমার সব কিছু বন্ধু ক্লিয়ার হয়ে যাবে। আমার দিকে তাকাও, একদিন ঈসা রুহুল্লাহ তিনি কি করলেন? তিনি রাস্তা দিয়ে হেঁটে যায়, হঠাৎ করে তিনি দেখতে পাইলেন, হঠাৎ করে বন্ধু তিনি দেখতে পাইলেন আশ্চর্য ধরনের একটা পাখি, তিনি নিজেই নিজে গাটা ধুলাবালির মধ্যে ময়লা করছে। ময়লা করা শেষ হলো, হঠাৎ করে কাছে গিয়ে আরেকটা পুকুরের মধ্যে বা জলাশয়ের মধ্যে তিনি গোসল করতেছে। একটা পাখি একবার গোসল করলেন, আরেকবার ময়লা করলেন, এমনি করে করে একবার ময়লা করে আরেকবার ধৌত করে ঈসা রুহুল্লাহ দাঁড়িয়ে গেলেন, চিন্তা করতেছেন ব্যাপার কি, কারণটা কি, এটার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠিয়ে দিলেন ফেরেশতা। এসে ঈসা রুহুল্লাহকে একটা ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী, আশ্চর্য হওয়ার কিছুই নাই, এটা হলো আখিরি নবীর উম্মতের নিদর্শন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কার নিদর্শন? আখিরি নবী সরকারে মদিনা, যাকে বলা হয় নবীদের নবী ইমামুল মুরসালিন। আখিরি নবীর উম্মতের নিদর্শন কেমন রে? কেমন হলো? আখিরি নবীর উম্মত যখন গুনাহ করবে তার শরীরটা ময়লা হয়ে যাবে, যখন তিনি ফজরের নামাজে দাঁড়াবে তখন তার গুনাহগুলি মাফ হয়ে যাবে। আবার জোহর পর্যন্ত সেই মনের অজান্তে অপরাধ করে ফেলবে, আবার তার শরীরটা ময়লা হয়ে যাবে। আবার যখন সুন্দর করে জোহরের নামাজ পড়বে ওই পাখির মতো তার শরীর থেকে ময়লাগুলো দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ওই পাখিটা পাঁচবার ময়লা করলেন, পাঁচবার শরীরটা ধুইলেন। আমাদের জন্য তো পাঁচ ওয়াক্ত নামাজ বরাদ্দ করেছেন আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? মেরাজে যখন রাসূল গেলেন আমাদের জন্য আল্লাহ মেরাজ দিলেন। নামাজ কিন্তু মুমিনের জন্য জান্নাতের চাবি, নামাজ কিন্তু মুমিনের জন্য মেরাজ। নামাজ হলো মুমিন পবিত্র অন্যায় কাজ থেকে বেঁচে থাকার মতো বড় অস্ত্র। কথা বলেন না কেন? আমার নবীজি বলে দিয়েছেন, যেই ব্যক্তি বন্ধু তার কারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে বা কূপ থাকে, তাহলে সে যদি এই কূপের মধ্যে দৈনিক পাঁচবার গোসল করে, পুকুরের মধ্যে পাঁচবার গোসল করে, তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না। তোমরাও যদি আমার উম্মত, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন উম্মতগুলোকে, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তাহলে তোমাদের আমল নামায় কোনো গুনাহ থাকবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো, আমাদের উপর 50 ওয়াক্ত নামাজ আল্লাহ বরাদ্দ করলেন। কয় মুসা নবী কিন্তু ষষ্ঠ আসমানে ছিলেন। আমার নবী যখন মেরাজে যায় ঊর্ধ্ব জগৎ গমন করতেছেন, ষষ্ঠ আসমানে কিন্তু মুসা নবীর সাথে প্রেম বিনিময় হয়েছে, কথোপকথন হয়েছে, সালাম বিনিময় হয়েছে। আল্লাহর কাছ থেকে ফিরে আসলেন। আসার পরে মুসা কালিমুল্লাহ প্রশ্ন করলো, আল্লাহর নবী গো, আল্লাহ আপনাকে কি দিলেন? কয় আমার উম্মতের জন্য মেরাজ। কয় কয় ওয়াক্ত? কয় 50 ওয়াক্ত। কয় না না, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, তারা দুর্বল হয়ে যাবে। আমার নবী সুপারিশ করলেন। করতে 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 বন্ধু 45 ওয়াক্ত মাইনাস হলো। আল্লাহর হাবিবের কাছে দরখাস্ত, আল্লাহর হাবিব আল্লাহর কাছে বললেন, আল্লাহ গো, আমার উম্মতের জন্য বরাদ্দ দেন কয় ওয়াক্ত? আল্লাহ সেটা গ্রহণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করার পরে, সমর্থন করার পরে বললেন, হাবিব আমি আপনারটা গ্রহণ করে নিলাম, তবে আমি আল্লাহ কথা দিয়েছি আমার বান্দার জন্য 50 ওয়াক্ত নামাজ, আপনার উম্মতগুলো সঠিকভাবে যদি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারে তাহলে তাদের আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব যাবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, শীতের দিনে আপনাদের এলাকায় গাছের পাতা ঝরেনি? কথা কয় না, ঝরে? ঝরেনি? সব গাছের পাতা না? যারা বলছেন না সব গাছের না, তারা রাইট, আর যারা বলছেন সব গাছের, তারা বললে ফেলছেন আর কি চিন্তা করেন নাই। তাল গাছ আর নারকেল গাছের পাতা কি ঝরে শীতের দিনে? এটা টাইম হইলে ঝরে পড়ে। নারকেল গাছের পাতা তো চুল্লা থাকলেও পড়ে না, পড়ে? কথা কন, খেজুর গাছেরটা কি পড়ে? ওরে বাপে, ঝুললে ওথাই এটা 6 মাস। আরো যেরকম একটু একটু আপনাদেরকে হাসালাম, কেন জানেন? যেন আপনারা দুর্বল না হন। বলে হুজুর, গাছের পাতা জরার সাথে আপনার আলোচনার সম্পৃক্ততা কি? হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী শীতের দিনে বের হলেন, বের হওয়ার পরে তিনি চাইয়া দেখলেন গাছের পাতা বিরামহীন ভাবে জোরে জোরে পড়ছে। যখন তিনি দেখতে পেলেন গাছের পাতা বিরামহীন ভাবে জোরে জোরে পড়ছে, নবীজি গাছের ডাল ধরলেন, আবু যরকে একটা ডাক দিলেন। হযরত আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। নবীজি বললেন, হে আবু যর, চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতা বিরামহীন ভাবে জোরে জোরে পড়ছে। আল্লাহর প্রিয় হাবিবের উম্মতগুলো, আল্লাহর বান্দাগুলো, আমরা তার মানে আমরা যখন নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিব, ওই শীতের দিনের গাছের পাতার মতো আমাদের আমল নামা থেকে গুনাহগুলো ঝরে যাবে। তাহলে নামাজে লাভ না লস? নামাজের আরেক নাম হলো জিকির। কি কথা কয় না? সুবহানাল্লাহ বল আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বল আল্লাহর জিকির, আল্লাহু আকবার বল আল্লাহর জিকির। সৎ কাজের জন্য কাউকে ডাকা আল্লাহর জিকির, অসৎ কাজের জন্য বারণ করা এটাও জিকির। নামাজ পড়া হলো আল্লাহর জিকিরের জলসা, কারণ যেটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয়।
ও মোর খোদা, আমার লেখা একটা গজল শুনতে চান? ঠিক আছে গাইবো। তো সৎ কাজের জন্য ডাকা এটাও আল্লাহর জিকির, অসৎ কাজের জন্য কাউকে বারণ করা এটাও জিকির। নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা, যেটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয়, এটাকে বলা হয় জিকিরের জলসা। আর হজ হলো জিকিরের জুলুস, কারণ যেই আমলটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জুলুস। ঠিক না ঠিক? এখন আপনারা জিকির করছেননি? করেননি? দু চারজন হয়তো করেন, ম্যাক্সিমাম লোকই তো করেন না। এখন নামাজ যে পড়েন, জিকির যে করতে যান, জিকির করতে গেলে তো কিছু কন্ডিশন আছে।